ক্রোম ব্রাউজারে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে আপনার ইউটিউব চ্যানেলের লগো যে আছে, লগোটাতে ক্লিক করবেন। অ্যাট ফার্স্ট আপনারা থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট করে নেওয়ার পর আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের লগ ইন করে নেবেন। তো এই লগোটা যা আছে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তো ভিউ your চ্যানেলে ক্লিক করে দিবেন। ভিউ your চ্যানেলে ক্লিক করার পর কাস্টমাইজ চ্যানেল, কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করে দিবেন। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পর আপনার চ্যানেলটি ওয়াইটি স্টুডিও ভার্সনে খুলে যাবে। তখন আপনাদের চ্যানেল আপনারা চেক করে নিতে পারবেন যে আপনাদের কোন কোন ভিডিও কে কে ডাউনলোড করে অন্য ইউটিউব চ্যানেলে ছেড়ে দিয়েছে। তো আপনাদেরকে এইখানে দেখুন, এই সির মতো একটি অপশন আছে। এখানে দেখুন সি, এটা কপিরাইট ম্যাচিং টুল। তো এই সিতে ক্লিক করে দিবেন। সিতে ক্লিক করার পর ফ্রেন্ডস দেখুন আমার কতগুলো ভিডিও মানুষে ডাউনলোড করে ছেড়ে দিয়েছে। তো এগুলো আপনারা কিভাবে কপিরাইট ক্লাইম দিবেন বা কপিরাইট স্ট্রাইক দিতে পারবেন, এখান থেকে কপিরাইট ক্লাইমও দিতে পারবেন অ্যান্ড কপিরাইট স্ট্রাইকও দিতে পারবেন। তো এটাতে কি করতে হবে আপনাদেরকে দেখাচ্ছি। যেভাবে ধরেন এই ভিডিওটি এডিটিং করেছে, একটা ভিডিও বারবার করেছে, ঠিক আছে। তো এই দেখুন, এই যে ভিডিওটি, এই ভিডিওটিও ওনারা নিয়েছে। তো এখানে ক্লিক করে দিবেন। এই যে একটা স্কোয়ার সাইজ বক্স আছে, তো স্কোয়ার সাইজ বক্সে ক্লিক করে নেবেন। One select, you can select a maximum of 15 videos. দেখি সব কটাতেই করে দিই। তারপর এখানে দেখুন আমি 10টা ভিডিও নিয়ে নিয়েছি, সিলেক্ট করে নিয়ে নিয়েছি। আর একই সাথে আপনারা 50টা ভিডিও সিলেক্ট করে নিতে পারবেন যদি আপনার ভিডিও 50টি ভিডিও কেউ অন্য চ্যানেলে ছেড়ে থাকে। তো রিকোয়েস্ট, রিমুভাল রিকোয়েস্ট, তো এখানে রিমুভাল রিকোয়েস্টে ক্লিক করে দিবেন। রিমুভাল রিকোয়েস্টে ক্লিক করার পর দেখুন এই ভিডিওগুলো ইনঅ্যাক্টিভ। আমি কতগুলো ভিডিও ইয়া করেছিলাম, অ্যাক্টিভ হয়েছে। আর কিছু কিছু ওনারা নিজের ভয়েস দিয়ে করেছে, তাই কপিরাইট ক্লেমটি হয় নাই। তো ম্যাচ টুলে আসবেন, ম্যাচ টুলে এসে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানে দেখুন রিকোয়েস্ট রিমুভ, তো রিকোয়েস্ট রিমুভে ক্লিক করে দিবেন। রিকোয়েস্ট রিমুভে ক্লিক করার পর ফ্রেন্ডস দেখুন এই ভিডিওটি যে আছে, পুরো আমার ভিডিওটি ডাউনলোড করে ওনারা ছেড়ে দিয়েছে, ঠিক আছে। তো আপনাদেরকে করতে হবে কি, এইখানে আপনাদের এফেক্টিভ পার্টি মাইসেলফ লিখে দেবেন, তারপর কপিরাইট ওনার নেম লিখে দিবেন, তারপর আপনার ফোন নাম্বার চাইবে, ফোন নাম্বার দিয়ে দিবেন, তারপর প্রাইমারি ইমেল, এটা আপনার ইমেল থাকবেই, তারপর সেকেন্ডারি ইমেল, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, সমস্যা নেই, আর যদি দিতে তো দিয়ে নেবেন। তো সেকেন্ডারি ইমেল আপনারা এখানে দিয়ে নেবেন যদি পারেন। তারপর relationship to copyright content required, তো এখানে আমি অত কিছু লিখবো না, জাস্ট আমি লিখে দিব মাই কন্টেন্ট, মাই কন্টেন্ট। তারপর কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন, আপনার স্ট্রেট অ্যাড্রেস সিলেক্ট দিয়ে দিবেন, তারপর আপনার সিটির নাম লিখে দেবেন, আমার অলরেডি দেওয়া আছে। তারপর কান্ট্রি, আবারও কান্ট্রি আসবে, তারপরে আবার পোস্টাল কোড, এনে জেপ কোড, জেপ কোড দিয়ে নেবেন। তো এখানে দেখুন রিমুভ অপশন, তো শিডিউল সিন্স 7 ডেজ নোটিস, মানে 7 দিনের জন্য আপনারা তাদেরকে রিকোয়েস্ট পাঠাতে পারেন যে ভিডিওটি ডিলিট করে দিন, ঠিক আছে। তা আমি তো এইখানে দেখুন লিগেল, আমি 2 নম্বর অপশনটি সিলেক্ট করব, স্ট্যান্ডার্ড রিকোয়েস্ট রিমুভ নাও। তো এটাতে আমি সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর এখানে লিগেল এগ্রিমেন্ট তিনোটাতে সিলেক্ট করে দিবেন, আর এখানে আপনার চ্যানেলের নামটি লিখে দিবেন, বা নামটি লিখে দেওয়ার পর তারপর সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। এখানে লোড নিচ্ছে, দাঁড়ান। সাবমিট বাটনে ক্লিক হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের ভিডিও চেক করতে পারবেন এবং কি আপনারা ইয়া করতে পারবেন, কপিরাইট দিতে পারবেন। আর একটা দিয়ে দেবো আমি। Confirm that you are not a robot. তো এখানে I am not a রোবটে click করে দেবেন। সাবমিট হয়ে গিয়েছে। দেখুন, এইভাবে অনেক লোকেই আমার ভিডিওগুলো ডাউনলোড করে করে নিয়ে ছাড়তে থাকে। দেখুন, এই এখানে আরও অনেক কটাই ছেড়ে দিয়ে 23 এপ্রিলে করেছে। Request remove.
তো সাবমিট হয়ে গেছে। তো আরও অনেকগুলো আছে, তো ওগুলো আমি পরে করে নেব। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এভাবে অনেক ভিডিও আমি স্ট্রাইক এবং কি কপিরাইট দিয়েছি, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, ইমেল দিয়ে দিয়েছিল। এই দেখুন, this video has been remove by the upload. তো ইউটিউব থেকেই বন্ধ করে রিমুভ করে দিয়েছে। তো এভাবে আপনাদের ইউটিউব চ্যানেলটি চেক করতে পারবেন কে আপনার ভিডিওগুলো ডাউনলোড করে ছেড়ে দিচ্ছে। আর এই একজন ভাইয়া ছিল, হয়তো আমার ভিডিও ডাউনলোড করে ছেড়ে দিয়েছিল। তো আমি তা কপিরাইট স্ট্রাইক দিয়েছিলাম। তো সে আমাকে মেসেজ দিয়েছে যে আপনি প্লিজ কপিরাইট স্ট্রাইক তুলে নিন। ওনার রিকোয়েস্টের পর আমি তার স্ট্রাইকটি তুলে দিয়েছি। এভাবে অনেকেই ভিডিওগুলো ডাউনলোড করে করে ছেড়ে দেয়। এই দেখুন, এটাও কপিরাইট ক্লেম দিয়ে দিয়েছি, ভিডিওটি রিমুভও হয়ে গিয়েছে অলরেডি।